আমরা আজকে নির্ভরের মক পরীক্ষা ফিচারটা সম্পর্কে জানবো। তো মক পরীক্ষা ফিচারটা হইল আমার ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো এখানে সাবজেক্ট সিলেক্ট করে নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করে পরীক্ষা দেওয়া যায়। তো আমি চাইলে এখানে একাধিক সাবজেক্ট বা একটা সাবজেক্টও সিলেক্ট করতে পারি। যেমন আমি বাংলা ব্যাকরণ করলাম, ইংরেজি গ্রামার করলাম, তারপরে হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী সাধারণ জ্ঞান করলাম, একাধিক সাবজেক্ট সিলেক্ট করলাম। এগিয়ে যাবতে ক্লিক করলে এইখানে আমার টপিক আসবে। তো আমি প্রত্যেকটা সাবজেক্ট যেগুলা সিলেক্ট করছি সেইগুলা থেকে আমি ইচ্ছা মতো আমার টপিক আমি এগুলা সিলেক্ট করলাম। হ্যাঁ, এভাবে করা যাবে, মানে একাধিক সাবজেক্ট একাধিক টপিক। এবং এইখানে প্রশ্ন সংখ্যা যদি আমি পঞ্চাশ দিয়ে দিই, মানে এক থেকে পঞ্চাশের মধ্যে একসাথে পরীক্ষা দেওয়া যায়। তো দেওয়ার পরে আমি এই জায়গাতে এগিয়ে যাবতে ক্লিক করলে আমার কাছে পঞ্চাশটা প্রশ্ন চলে আসবে। এখন কেউ যদি চায় যে আমি একাধিক সাবজেক্ট না, শুধুমাত্র একটা সাবজেক্টের একটা টপিক থেকে বা একটা সাবজেক্টের একাধিক টপিক থেকে পরীক্ষা দেব, তাও পারবে। এটা নিজের ইচ্ছা মতো করা যায়। হ্যাঁ, তো তারপরে আমি যদি এগিয়ে যাবতে ক্লিক দিই, আমার এইখানে পঞ্চাশটা প্রশ্ন চলে আসছে। আমি যে যে সাবজেক্ট এবং যে যে টপিকগুলো সিলেক্ট করছি তার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, সো এইখান থেকে আমি আমার ইচ্ছা মতো প্রশ্নগুলোকে মার্ক করব। আমি কয়েকটা প্রশ্ন মার্ক করি। হ্যাঁ, এরকম আমি কয়েকটা প্রশ্ন মার্ক করার পরে আমি যদি সাবমিট অপশনে ক্লিক দেই, তাইলে আমার দেখাচ্ছে এইখানে আমার মোট প্রশ্ন হচ্ছে সঠিক হয়েছে একটা, আমি প্রশ্ন বাদ দিয়ে দিছি ফর্টি সিক্স, মানে ছেচল্লিশটা প্রশ্ন স্কিপ করছি এবং ভুল হয়েছে আমার তিনটা। তো আমার প্রত্যেকটা প্রশ্নে মাইনাস পয়েন্ট টু ফাইভ কাটা যাওয়ার কারণে এই সঠিক এবং ভুলের ক্যালকুলেশন করে আমার এইখানে মার্ক দেখাচ্ছে। হ্যাঁ, সো এই জিনিসটা এখানে। আর এই যে পঞ্চাশটা প্রশ্ন প্রত্যেকটার অ্যান্সার এই যে এইভাবে দেখাচ্ছে, আর আমি কোনটা দাগাইছি, এই যে এটা দাগাইছি সঠিক অ্যান্সার এইটা হবে, এইভাবে সবগুলা এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তো তারপরে আরো একটা ভালো জিনিস হইলো, কেউ যদি চায় এই যে আমরা এখানে যে জিনিসগুলা দেখলাম যে আমি যেগুলা ভুল করছি বা যেগুলা স্কিপ করছি, এইখানে স্কিপ ছেচল্লিশ আর ভুল তিনটা, এই সবগুলা প্রশ্ন আমার এক জায়গায় জমা আছে। আমি চাইলে এগুলার উপরেও আবার পরীক্ষা দিতে পারবো। এটার জন্য ড্যাশবোর্ডে আসবো, মিস্টেক অ্যান্ড স্কিপ, মানে আমি মিস্টেক মানে কি যেগুলা ভুল করছি, স্কিপ মানে যেগুলা স্কিপ করছি। যতবার আমি পরীক্ষা দিছি সবগুলা প্রশ্ন এই জায়গাতে এসে জমা হবে। সো এইখানে অনেক প্রশ্ন আছে, আমি অনেক পরীক্ষা দিছি, এই জন্য আমার এইখানে দেখাচ্ছে। তারপরে এই যে আমি চাইলে এগুলাতে পরীক্ষা দিনে ক্লিক দিলে আমার সবগুলা প্রশ্ন চলে আসবে। এইখানে আমার প্রায় নয়শো পনেরোটার মতো প্রশ্ন আছে যেগুলো আমি ভুল করছি। এখন এই নয়শো পনেরোটার মধ্যে আমি এইবার পরীক্ষা দিয়ে যতগুলা প্রশ্ন ঠিক করব সবগুলা প্রশ্ন এখান থেকে চলে যাবে, মানে এখান থেকে কমবে। এটা ওয়ান কাইন্ড অফ একটা রিসাইকেল বিনের মতো কাজ করে আমাদের ল্যাপটপ বা আমাদের পিসির। হ্যাঁ, যে আমি যেগুলা ঠিক করব, আমি ধরো এই এই জায়গা থেকে আমি এগুলা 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 কয়েকটা আমি প্রশ্ন মেশাই। হ্যাঁ, সো এখানে নয়শো পনেরোটা আছে, তার মধ্যে আমি কয়েকটা মেশাই বা কয়েকটা দাগাই, এর মধ্যে যতগুলাই আমার কারেক্ট হবে সেগুলা কমে যাবে। আমি যদি সাবমিট দেই, এই যে তিনটা কারেক্ট হয়েছে, তার মানে নয়শো পনেরোটা ছিল, এর মধ্যে থেকে আমার তিনটা কমে যাবে। হ্যাঁ, আমার তাইলে নয়শো কয়টা বারোটার মতো প্রশ্ন হবে। আমি যদি আসি এই জায়গাতে যদি আবার পরীক্ষা দিয়ে ক্লিক দেই, এই যে আমার নয়শো বারোটা। হ্যাঁ, পূর্ণমান নয়শো বারো, নয়শো বারো মিনিট মানে আমার টোটাল প্রশ্ন নয়শো বারোটার মতো হয়ে গেছে, এই যে নয়শো বারোটা। এইভাবে কমবে।
সো এইটা হচ্ছে মক পরীক্ষা অপশনের ফিচার। তো যারা অ্যাডমিশন স্টুডেন্ট আছে তাদের জন্য এই সবগুলা সাবজেক্টের উপরে পরীক্ষা দেওয়া যাবে। এইখানে যতগুলা সাবজেক্ট দেখাচ্ছে, হ্যাঁ, এই যে এগুলা মৌলিক জিকে, তারপরে একাডেমিক বিভিন্ন জিকে, এই যে ইংলিশ ভার্সনের জিকে, জাহাঙ্গীরনগর জিকে, সবগুলা দেয়া যাবে। আর যারা অ্যাডমিশন স্টুডেন্ট না, যারা হচ্ছে জবের জন্য ক্যান্ডিডেট আমাদের এইখানে, তাদের জন্য সবকিছু জবের জন্য যারা আছে তারা এইচএসসির বিষয়গুলো বাদ দিয়ে, আমি যদি আমাদের এই এইটাকে যদি আমি একটু জবে নিয়ে যাই, হ্যাঁ, আমি যদি জব ইয়া থেকে দেখি যে আমি যদি আমাদের এই কোর্সটা যদি আমি জবে ট্রান্সফার করি, মানে আমার অ্যাকাউন্টটাকে যদি আমি একটু জবে ট্রান্সফার করি, তাইলে আমার সবকিছু আমি দেখতে পাবো যে আমার জবের জন্য কোন কোনগুলো আছে। একটা অ্যাকাউন্টকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা যায়। তো আমি যদি এইটা দিলাম, দেওয়ার পরে আমার এই যে মক পরীক্ষায় আসলে এই যে আমার জবের জন্য জাস্ট এই সাবজেক্টগুলো দেখাবে, ব্যাকরণ মানে ওই যে এইচএসসি এর সাবজেক্টগুলো চলে গেছে। হ্যাঁ, সো ইংলিশ ভার্সন জিকেটা আমরা জব এবং অ্যাডমিশন দুইটার জন্যই রাখছি, আর জবের জন্য এই সাবজেক্টগুলোর উপরে পরীক্ষা দেওয়া যাবে। এইখানে ওই আগের মতোই ভূগোল, পরিবেশ, নৈতিকতা, এগুলাতে যদি আমরা ক্লিক দিই, এই যে এইখানে, হ্যাঁ, ভূগোল, পরিবেশ, এই যে এগুলা সাবজেক্ট চলে আসছে, এগুলার উপর নৈতিকতা, আমরা চাইলে এই যে আমাদের এইখানে প্রশ্ন চলে আসবে। এইভাবে আর কি সবগুলা সিস্টেম এইখানে করা আছে। সো এইটা হচ্ছে আমাদের মক পরীক্ষার অপশন। তো এইটার আসলে চালু করার জন্য আমাদের কি করা লাগবে, আমাদের এই যে কোর্স কিনুন অপশনে আসতে হবে। আসার পরে এই যে এই জায়গাতে আমরা চাইলে মোর ডিটেলসে গেলে আমরা সবকিছু দেখতে পাবো, সব ডিটেলস। আর আমরা যদি চাই, এই যে এটা অলরেডি একশো বাইশ জন আমাদের কিনে ফেলছে, এবং এই কিনুন অপশনে ক্লিক করলে আমাদের পরবর্তী প্রসিডিউরগুলা ইজিলি বোঝা যাবে যে কিভাবে কিনতে হয় না হয়, সবগুলা জিনিস এইখান থেকে বোঝা যাবে। সো এইটাই, সবাই এইটা কিনে ফেললে তাইলে আর এক বছর পরীক্ষা নিয়ে কোনো টেনশন থাকবে না, মাত্র উনত্রিশ টাকায়। সো এইটাই, আল্লাহ হাফেজ।